হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি উত্তরা আসছিলাম, আর উত্তরা এসে দেখি একটা বিলম্ব গাছ। এটার নাম হচ্ছে একটা বিলম্ব ফল। তো এই গাছটা আমার মাথার উপরে দেখতে পারতেছেন যে অনেক অনেক পরিমাণ মানে পাতার প্রতি ঢালে ঢালে হইছে, মানে কি কম, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। অসাধারণ। প্রত্যেকটা গাছে যেমন এই যে দেখতে পারতেছেন, এই যে দেখেন ফুল আইছে অনেক সুন্দর, নিচে থেকে একদম মনে করেন যে নিচের থেকেও একদম পুরা উপরে উঠে পড়ছে। আপনারা প্রত্যেকটা ডাইলে ডাইলে দেখবেন। তো বন্ধুরা, আপনারা সবাই দেখতে পারতেছেন গাছের প্রত্যেকটা ঢালের কোনায় কোনায় অনেক বেশি করে ধরে আছে এই বিলম্ব ফল। তো আপনি গাছের গোড়া থেকে আপনারা দেখতে পারতেছেন, এটা গাছের গোড়া থেকে একদম মাথা তুড়ি অসাধারণ ফল ধরে, অনেক ফল ধরে। এটা একটু কম হইছে। তো আপনারা দেখতেই পারতেছেন এখানে গোড়া থেকে ডাইলে ডাইলে এত পরিমাণ উপরে হইছে, তার কোনো শেষ নাই। পাতায় পাতায় হইতাছে, পড়তাছে, আবার হইতাছে। তো বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য একটি ভিডিও ছাড়লাম। আপনারা সবাই লাইক কমেন্ট দিয়ে জানিয়ে দিবেন এই ফলটা কে কে চিনেন, কার এলাকায় আছে। অসংখ্য ধন্যবাদ।